আসসালামু আলাইকুম, মোহাম্মদ ইয়াসিন আরাফাত কথা বলছিলাম। আমি বাঙালি এবং বাংলাদেশি দুটোই। রিসেন্টলি মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা নিয়ে একটা কথা উঠলো, অনেকে বলতেছে 2000 জন মারা গেছে। আচ্ছা, আমি ধরলাম 2000 জন, ঠিক আছে। 1971 সালের 25শে মার্চ রাতে যে অপারেশন সার্চলাইটটা হলো, মানে পাকিস্তান হানাদার বাহিনী বাংলাদেশের নিরীহ নিরস্ত্র মানুষের উপর যে আক্রমণটা করলো, সেটার নেতৃত্বে ছিলেন জেনারেল রাও ফরমান আলী। আর সেটার নেতৃত্ব দিয়েছিলেন টিক্কা খান। আচ্ছা, যাই হোক, তখন থেকে আমাদের মুক্তিযুদ্ধের শুরু এবং দীর্ঘ 9 মাস মুক্তিযুদ্ধ করার পরে 16ই ডিসেম্বর 1971 সালে তৎকালীন রেসকোর্স ময়দান, এখন যেটাকে আমরা সোহরাওয়ার্দী উদ্যান বলি, সেখানে আত্মসমর্পণ অনুষ্ঠান হলো। সেখানে পাকিস্তানের পক্ষে জেনারেল আমির আবদুল্লাহ খান মোহাম্মদ নিয়াজি, আপনারা যাকে শুধু জেনারেল নিয়াজি বলেই চিনেন, এবং বাংলাদেশ এবং ভারতের যৌথ কমান্ডের পক্ষে ছিলেন জেনারেল জগজিৎ সিং অরোরা। এই দুইজনে আসলে বন্দি বিনিময় করে। আমির আবদুল্লাহ খান মোহাম্মদ নিয়াজি ওই সময়ে ইন ক্যাশ, মানে অন the স্পটে 93,000 সৈন্য নিয়ে অরোরার নিকট আত্মসমর্পণ করে। 93,000 তৎকালীন জীবিত অবস্থায় ছিল এবং আত্মসমর্পণ করেছে অস্ত্রসহ। আর ওই পাকিস্তান সেনাবাহিনীর তথ্য অনুযায়ী মুক্তিযুদ্ধে পাকিস্তান সেনা সদস্যের সংখ্যা, মানে মারা গেছিলেন প্রায় 6,500 এবং আহত হয়েছিলেন 12,000 প্লাস সামথিং। তাহলে সাড়ে ছয়ে 12, আমি যদি ধরি 18, আচ্ছা 18ই ধরলাম, 18,000 পাকিস্তানি সেনা ধরলাম ইনজুরিড, যারা মারা গেছেন তাদেরকে ইনজুরি ধরলাম। তো এখন যদি একটা যুদ্ধে 9 মাসে যদি 18,000 ইনজুরিড সশস্ত্র, যারা সুপ্রশিক্ষিত, হ্যাঁ, কমান্ডো, যারা তৎকালীন সময়ে পুরো বিশ্বের সবচেয়ে সেরা সেনাবাহিনী ছিল, ওরা যদি আহত বা নিহত হন, তাহলে বাংলাদেশের মাত্র 2000 মানুষ এই 9 মাসে মারা গেছে, আমার হিসাব আসে না। আচ্ছা, আমি ধরলাম যে ওটা বাদ দেন, আমরা ভুলে যাই যে 18,000 যে আহত নিহত সেনাবাহিনী, তাদের কথা বাদ দিলাম। যে 93,000 সৈন্য অস্ত্র নিয়ে আত্মসমর্পণ করেছে, ওরা যদি 9 মাসে অন্তত একজন করে যদি বাঙালি মারতো, তাহলে 93,000 বাঙালি মরছে। আমি ধরলাম যে 9 মাসে ওরা ঘুমাইছিল, যে কোনো একটা মাসে শুধু একজন মারছে বাঙালি, তাহলে তো 93,000 হওয়ার কথা। আর যদি তারা 9 মাসে প্রতি মাসে একজন করেই মারে, তাহলে তো মোটামুটি এটা 30 লক্ষ ছাড়াই যাওয়ার তো কথাই, পসিবল, 30 লক্ষ অনায়াসে ছাড়াই যাবে। তো আমি হিসাবটা বুঝলাম না যে যারা 2000 3000 হিসাব করেন, তারা কি আসলে কি খেয়ে হিসাব করেন? ধুতুরা ফুল খান না শুকনা সবজি খান? আমার এটা মাথায় ঢোকে না। আমাকে অঙ্কে মিলাই দিবেন, মানে জাস্ট অঙ্কে মিলাই দিবেন। একটা সশস্ত্র অস্ত্রশস্ত্র সজ্জিত বাহিনী যদি এত ক্ষয়ক্ষতি হয়, বাঙালির কী অবস্থা?
হয়তো আমি আপনাদের মধ্যে এত ভালো ছাত্র ছিলাম না, আপনার অনেক ট্যালেন্ট, অনেক ট্যালেন্ট, আপনাদের ট্যালেন্ট ডলারে কেনা যায়, যাই হোক অনেক ট্যালেন্ট। আমি তো টাকাই বিক্রি করা যায় না, আমার ট্যালেন্ট নাই। ট্যালেন্ট যদি থাকতো তাই সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যেতাম, অঙ্কেও কাঁচা ছিলাম। তো আমাকে আপনি একটু অঙ্কটা মিলাই দেন যে আর কীভাবে সম্ভব আপনাদের এই 2000 বাঙালি। ভাগ্য ভালো আপনারা যে বলেন নাই যে কোনো বাঙালি মারা যায় নাই, সেটা বললে হয়তো অনেক মুক্তিযোদ্ধা যারা হয়তো বা মুক্তিযুদ্ধ দেখছে ওরা অন the স্পটে হার্ট ফেল করে মৃত্যুবরণ করতো। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন।